নমস্কার, ভাইরাল রেসিপিতে সবাইকে welcome জানাচ্ছি। আজ বানিয়ে দেখাচ্ছি নোনতা মিষ্টি ছোট ছোট খাস্তা গজা। এটা কিন্তু অল্প সময়ে বাড়িতে থাকা জিনিস দিয়েই বানিয়ে ফেলা যায় আর খেতে কিন্তু অসাধারণ হয়। বিজয়া দশমীতে কিন্তু এটা তোমরা বানিয়ে ফেলতেই পারো। এর জন্য এরকম মেজারমেন্ট কাপের 3 কাপ ময়দা নিয়ে নিয়েছি আর সেই কাপের পরিমাণের 1 কাপ গুঁড়ো চিনি নিয়েছি। ছোট 1 চামচের মধ্যে বিট লবণ দিয়ে দেবো আর ওই কাপেরই দিয়ে দেবো হাফ কাপ গুঁড়ো দুধ। আর দিয়ে দেবো এর মধ্যে কালো জিরে, 1 চা চামচ কালো জিরে দিয়েছি। আর দিয়ে দেবো বড় 1 চা চামচ ঘি। ব্যাস, এই কটা জিনিস দিয়ে ভালো করে ময়দার সঙ্গে মাখিয়ে নিতে হবে। এমনভাবে মাখাতে হবে যেন প্রত্যেকটা জিনিস পারফেক্টভাবে একসঙ্গে মিশে যায়। এবার ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার প্রথমে অল্প অল্প জল দিয়ে ডোটাকে আমি তৈরি করে নেব। এখানে বলে রাখি, আমি কিন্তু শক্ত ডো তৈরি করব, নরম ডো তৈরি করলে কিন্তু হবে না। এইভাবে আমি জল দিয়ে অল্প অল্প করে শক্ত ডো তৈরি করে নেব। জলটা একবারে দিলে কিন্তু নরম হয়ে যেতে পারে, তাই সেই বুঝে অল্প অল্প করে জল দিয়ে মাখিয়ে নিতে হবে। ব্যাস, ডোটা কিন্তু আমার তৈরি হয়ে গেছে। দেখতেই পাচ্ছ কতটা শক্ত হয়েছে। এবার এই ডোটাকে আরেকটুখানি মাখিয়ে নিয়ে আমি রেস্টে রেখে দেবো 10 মিনিটের জন্য। বেশিক্ষণ রাখার কোনোই প্রয়োজন নেই, কারণ এখানে গুঁড়ো চিনি দেওয়া হয়েছে, চিনি গলার কোনো ব্যাপারই নেই। সেই জন্য আমি 10 মিনিট রেখে দিচ্ছি ঢাকনা দিয়ে ঢেকে। এবার 10 মিনিট পরে ঢাকনাটা খুলে নিচ্ছি। দেখো, এই ডোটা আর একটুখানি সফট হয়ে গেছে। এবার আরেকটুখানি ভালো করে মাখিয়ে নেব। বেশ খানিকক্ষণ ধরে আমি মাখিয়ে নিয়েছি, 2 থেকে 3 মিনিট মতো। এবার এই ডোটাকে আমি মাখিয়ে রাখার পরে দুই ভাগে ভাগ করে কেটে নেব। এইভাবে ছুরির সাহায্যে দুই ভাগে ভাগ করে কেটে নিচ্ছি। এবার হাফ হাফ করে আমি এটাকে ভালো করে আর একটুখানি এরকম মাখিয়ে নেব আর এইভাবে সেট করে নেব। তার আগে একটুখানি তেল দিয়ে নেব, তারপরে এটাকে আমি বেলে নেব। এবার ভালো করে বেলে নিচ্ছি। বেলে নেওয়া হয়ে গেলে এটাকে আমি সমপরিমাণে চৌকো চৌকো করে কেটে নেব। এমনভাবে কাটতে হবে যাতে সব সাইজগুলো বরাবর একরকমই হয়। এবার এগুলোকে আমি ভালো করে কেটে নিয়েছি। এইভাবে ছোট ছোট করে দেখো পুরো কাটাটা পুরো পারফেক্টলি হয়েছে। এরকম চৌকো করে কেটে নিয়ে প্লেটে রেখে দিয়েছি। আর সাদা তেল গরম করতে দিয়েছিলাম। এবার ওই তেলের মধ্যে একটু একটু করে সব দিয়ে দেবো। আস্তে আস্তে দিয়ে আমি এগুলোকে ভেজে নেব লো আঁচে। লো আঁচেই ভাজতে হবে, না হলে কিন্তু ভেতর থেকে কাঁচা থাকবে, বাইরে থেকে পুড়ে যাবে, একটুও মুচমুচে হবে না। আমি সেইভাবে লো আঁচে ভেজে নিয়েছি 20 থেকে 30 মিনিট। এইভাবে ভাজতে ভাজতে কিন্তু এগুলো আরও কিন্তু ফুলে অনেকটা ডাবল হয়ে যাবে। এবার এগুলো উল্টে পাল্টে ভেজে নেওয়া আমার কমপ্লিট হয়ে গেছে। এবার এগুলোকে আমি নামিয়ে নেব। ভেতর বাইরে সমপরিমাণে কিন্তু এটা ভাজা হয়ে গেছে। এবার আমি তুলে নিচ্ছি। দেখো দেখতে কালারটা কত সুন্দর হয়েছে। এবার একটা প্লেটে সার্ভ করে নেব।
রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর একটা ভেঙে দেখাচ্ছি, দেখো কতটা মুচমুচে হয়েছে। আমার রেসিপিগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো, শেয়ার করো চ্যানেলটা। আর আমার এই রেসিপিটা দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।